সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের একশো এগারো পৃষ্ঠা থেকে কবিতা পড়ি। শামসুর রাহমান। উনিশশো উনত্রিশ সালে শামস কবি শামসুর রাহমানের জন্ম, দু হাজার ছয় সালে মৃত্যু। বাংলাদেশের একজন প্রধান কবি। নাগরিক জীবন, মুক্তিযুদ্ধ, গণ আন্দোলন ইত্যাদি তার কবিতার বিষয়। প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্রে করটিতে, বন্দি শিবির থেকে ইত্যাদি তার বিখ্যাত কবিতার বই। শিশু কিশোরদের জন্য লেখা কবিতার বইয়ের মধ্যে আছে এলাটিং বেলাটিং, ধান বানলে কুড়ো দেব ইত্যাদি। নিচের পণ্ডশ্রম কবিতাটি শামসুর রাহমানের ধান বানলে কুড়ো দেব বই থেকে নেওয়া হয়েছে। পণ্ডশ্রম লিখেছেন শামসুর রহমান। এই নিয়েছে ওই নিল যা, কান নিয়েছে ছিলে, ছিলের পিছে ঘুরছি মোরে আমরা সবাই মিলে। দিন দুপুরে জ্যান্ত আহা, কানটা গেল উড়ে, কান্না পেলে চার দেয়ালে মরব মাথা খুঁড়ে। কান গেলে আর মুখের পাড়ায় থাকলো কি হে বলো, কানের শোকে আজকে সবাই মিটিং করি চলো। যাচ্ছে গেল সবই গেল, জাত মেরেছে ছিলে, পাজি ছিলের ভূত ছাড়াবো লাথি জুতো কিলে। সুধী সমাজ শুনুন বলি, এই রেখেছি বাজি, যে জন সাদের কান নিয়েছে জান নেব তার আজই। মিটিং হলো ফিটিং হলো কান মেলে না তবু, ডানে বায়ে ছুটে বেড়ায় মেলান যদি প্রভু। ছুটতে দেখে ছোট্ট ছেলে বলল, কেন মিছে কানের খোঁজে মরছ ঘুরে সোনার ছিলের পিছে। নেইকো খালে নেইকো বিলে নেইকো মাঠে গাছে, কান যেখানে ছিল আগে সেখানটাতেই আছে। ঠিক বলেছে ছিল তবে কি নয় কো কানের জম, বৃথায় মাথায় ঘাম ফেলেছি পণ্ড হলো শ্রম। অর্থাৎ আমরা কোনো কিছু জানা ছাড়াই অন্যের কথা শুনে আমরা সেই বিষয়ে তাড়াহুড়া করি, আসলে ঘটনাটা কি আমরা তা সত্যিটা জানতে চেষ্টা করি না। তাহলে কবিতার মর্মার্থ আমরা বুঝে আমরা যে কোনো তথ্য পেলে সেই তথ্য অনুযায়ী আমরা কাজ করব, তথ্যটা সঠিকভাবে যাচাই বাছাই করে তারপর সেই তথ্যের পিছনে আমরা কাজ করব।
পণ্ডশ্রম কবিতায় কিভাবে শ্রম পণ্ড হলো? যে কোনো কাজ বা শ্রমের পূর্বে তথ্য অবশ্যই যাচাই করে দেখতে হবে, তা না হলে আমাদের শ্রমটি বৃথা বা পণ্ড হতে পারে। গুজবে কান দিয়ে শ্রম পণ্ড হয়ে থাকে, তাই সিদ্ধান্ত নেওয়ার পূর্বে তথ্যটি অবশ্যই যাচাই করে নিতে হবে। তা না হলে পণ্ডশ্রম কবিতার মতো কানে হাত না দিয়ে চিলের পিছনে ছুটতে ছুটতে শ্রম পণ্ড হবে। অর্থাৎ আমরা পণ্ডশ্রম কবিতা দেখি চিলে কান নিয়েছে, এটা শুনে সবাই চিলের পিছনে দৌড়ছে, আসলে কেউ কানে হাত দেয়নি। এবার দুই নম্বর প্রশ্ন, তথ্য যাচাই না করে কাজ করলে তার ফলাফল কি ধরনের হতে পারে বলে তুমি মনে করো? তথ্য যাচাই না করে কাজ করলে তার ফলাফল খারাপ হতে পারে। যদি তথ্যটি ভুল হয় তাহলে গুজবে কান দিলে যেমন ক্ষতি হয় তেমনি ক্ষতি হবে। এই ধরনের কাজে সমাজ ও দেশের জন্য কল্যাণ বয়ে আনে না, তাই তথ্য যাচাই করা উচিত। এবার প্রশ্ন, কোনো তথ্য বা ঘটনার সার্থকতা কিভাবে যাচাই করতে হয়? এক, তথ্যের উৎস যাচাই করা। দুই, এই তথ্যটি কি অন্য কোথাও প্রকাশিত হয়েছে কিনা। এক জায়গায় প্রকাশিত হলে সেটা সত্য হতে পারে, নাও হতে পারে। যেটা সত্য ঘটনা সেটা বিভিন্ন জায়গায় প্রকাশিত হতে পারে। টেলিভিশনে প্রকাশিত হয়েছে কিনা তা দেখতে হবে। উক্ত তথ্যের ওয়েবসাইটে ঘুরে আসতে হবে। বিভিন্ন তথ্যের সূত্র মেলাতে হবে। তথ্যটি কি কোনো বই বা পত্রিকায় আছে কিনা তা দেখে যাচাই করা উচিত। কবি কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালে জন্ম, উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যু, বাংলাদেশের জাতীয় কবি, বিদ্রোহী কবি হিসেবে তিনি পরিচিত। তার একটা কবিতা আছে, সাম্যবাদী কবিতা, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল বিল গারো, কনফুসিয়াস সার্বাক চেলা বলে যাও বলো আরো। কবিতাটিতে কবি যেসব জাতি ধর্ম গ্রন্থ ধর্মপ্রচারক ধর্মীয় স্থানের কথা উল্লেখ করেছেন তার তালিকা তৈরি করো। জাতির নাম পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, বিল, গারো, কনফুসিয়াস।
ধর্মের নাম আমরা দেখলাম সেখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। খ্রিস্টানকে খ্রিস্টান লিখেছিল। ধর্মগ্রন্থের নাম কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক। ধর্মপ্রচারকের নাম দেওয়া ছিল ঈসা, মুসা। ধর্মীয় স্থানের নাম দেওয়া ছিল নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধ গয়া, জেরুজালেম, মদিনা, কাবা, মসজিদ, মন্দির, গির্জা। এরপর সাম্যবাদী কবিতায় কবি কি বলতে চেয়েছেন? কবির বক্তব্যের সঙ্গে তোমার মতের মিল অমিল করো। কবিতায় কবি মানুষের মধ্যকার সমতা ও মিলেমিশে বসবাস করার বিষয়ে বলতে চেয়েছেন। কবির সাথে আমিও একমত যে মানুষ যদি সাম্য ও মিলেমিশে থাকে তবে দেশ ও জাতির কল্যাণ হবে, না হলে নিজেদের মধ্যে অশান্তি তৈরি হবে, এতে সমাজের ক্ষতি হবে। তাই মানুষের মধ্যকার বিভেদ দূর করতে হবে। তোমার চারপাশের সমাজে মানুষ কি কি ধরনের বিভেদ দেখা যায়, এসব বিভেদ কিভাবে দূর করা যায় বলে তুমি মনে করো? আমার চারপাশের সমাজে মানুষে মানুষে অনেক ধরনের বিভেদ দেখা যায়, যেমন ভাষা, ধর্ম, জাতি, সংস্কৃতি এবং সামাজিক অবস্থা। এসব বিভেদ দূর করতে আমি অন্যদের নিয়ে জনসচেতনতা সৃষ্টি করব। মানুষকে বোঝাবো ধর্ম, বর্ণ, জাতির চেয়ে বড় কথা হলো আমরা সবাই মানুষ। সমাজে সবারই সম্মান অধিকার রয়েছে। মিলেমিশে চললে মানুষের মধ্যকার বিভেদ দূর হয়ে যাবে। আমরা সাম্যবাদী কবিতার মূল বৈশিষ্ট্য দেখলাম যে মানবতা আর সাম্যবোধ। এখানে কবি জাতি, ধর্ম নির্বিশেষে সব মানুষকে সমান চোখে দেখার কথা বলেছেন। কবিতাটা তালে পড়া যায়, যেমন গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। তুমি কি পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, বিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও বলো আরো। এভাবে আমরা এক কবিতাটার লয় হচ্ছে মাঝারি, দ্রুত না ধীর না। আমরা কবিতার বৈশিষ্ট্যগুলো দেখব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।